তো হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আমার এই নতুন ব্লগে। তো আজকে আমি চলে এসেছি আমাদের বাগানে ঘুরতে। বাড়িতে থেকে থেকে বোর হচ্ছিলাম, বৃষ্টি পড়ছিল, তো ভাবছি যে নদীর পাশ থেকে ঘুরে আসি। তো আমাদের নদী দেখাচ্ছি এখন, নদীও আপনারা দেখবেন, একটু জাস্ট ওয়েট করো ধৈর্য ধরে। তো আমার এটা ফার্স্ট ব্লগ, আমি বুঝতে পারছি না আমি কি যে বলবো আপনাদেরকে, আর খুব লজ্জাও লাগছে। জীবনে আমি ফেস সামনে রেখে জীবনে ভিডিও বানাইনি, ভিডিও তো বানিয়েছি বন্ধুদের সঙ্গে অনেক। তো আপাতত আমি এই প্রথমবার ব্লগিং ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আর এবার আমি চলে এসেছি, এটা আমারই বাগান, এটা হলুদ লাগা আছে আমাদের বাগানে, দেখতে পাচ্ছ আপনারা। আমাদের এখানে আম চাষ বেশি হয়, সব থেকে বেশি আম চাষ হয় আর হলুদ চাষ। আমের বাগানও আমারই আছে আপাতত। এখন আরো ওদিকে জমিন আছে সামনে জাস্ট, চলো আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। এখন কিছু তো লাগানো হয়নি, এখন অলরেডি সব কিছু চাষবাস করে সব কিছু রেডি করে রেখেছি। তো কথা হলো এটাই যে কিছু এখন লাগাইনি কি আমাদের জমিনের পাশে যাদের জমিন আছে তারা কি লাগাবে এখন কোনো কনফার্ম হয়নি। আমরা যদি গম লাগিয়ে দিই, ওরা আবার যদি মক্কা লাগিয়ে দেয়, তো তখন প্রবলেম হবে। তো আমরা একটু মানে যে তাই অপেক্ষা করছি যে ওরা লাগিয়ে দিবে, তারপরে আমরা লাগাবো। তো এটা পুরো খালি জমিন আমাদেরই আছে, এখান থেকে ওখান অবধি পুরো লাস্ট দেখতে পাচ্ছেন, পুরো আম গাছ, তারপরে পুরো জমিনটা আমাদের আছে, দেখতে পাচ্ছেন। আমও ভালো ভালো হচ্ছে আমের সিজনে। আর এখান থেকে পুরো জাস্ট দেখতে পাচ্ছেন এই সামনে পুরো লাস্ট অবধি আমাদের জমিন। তারপরে ওখান ওর পরে নদী আছে। তা আমি এদিক থেকে যাচ্ছি, আবার আপনাদেরকে নদী দেখাবো। ফাইনালি চলে আসলাম আমাদের নদীর ধারে। এই দেখো নদীর ভিউটা দেখো, একদম কি দারুণ লাগছে দেখতে।
এই দেখো আমাদের নদী, এখানে মাছও ধরছে, দেখাচ্ছি আপনাদেরকে এখন। জাল লাগা আছে, যাকে বলে কারেন্ট জাল। এখন তো তুলছে না মাছ। এই দেখো এখানে নৌকা, এখানে মাছ ধরছে, অলরেডি জাল লাগা আছে দেখো। তো এই হলো আমাদের নদী, ঠিক আছে। দেখো কিভাবে জল চলছে, এই দেখো এখন জল অনেক শুকে গেছে আগে থেকে, নাহলে যখন ফুল জল থাকলে এগুলা ভরা থাকছে। দেখো এগুলা পুরো ভরা আছে, কিছুদিন আগে এগুলাতে পুরো জল ছিল, এখন পুরো খালি হয়ে গেছে। তো এখান থেকে সমাপ্ত করলাম। আবার আপনারা একটু সাপোর্ট করেন, সঙ্গে থাকুন, ঠিক আছে। তা আবার নতুন ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো ধন্যবাদ আপনাদেরকে ভিডিও দেখার জন্য।